পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত সময় মতো নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটারে পাঁচটা পুরস্কার দিয়া সম্মানিত করবে। কয়টা পুরস্কার? পাঁচটা। এক নম্বর বলেন, কয় নম্বর? এক নম্বর, ইয়ারফাউ আনহু দিকাল আইশ। দুনিয়াতে যেই রিজিকের সন্ধানে পেটের তাগাদায় সারাদিন আমরা হন্যা হয়ে দৌড়াইতে থাকি, অটো চালাই, রিক্সা চালাই, ক্ষেত কামারে কাজ করি, চাকরি করি, গার্মেন্টসে যাই, দেশে যাই, বিদেশে যাই, যাই না কিসের জন্য? টাকা পয়সা ইনকাম করার জন্য। এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজি ব্যক্তির অভাব অনটন দূর করে দিবেন, উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। কিসের ওসিলায়? নামাজের ওসিলায়। এই পাঁচটা সবক আজকে আমরা সবাই নিয়ে যাই, আমল করবো, করবো তো ইনশাআল্লাহ। নামাজের পাঁচটা পুরস্কার দিবে নামাজ পড়লে আল্লাহ পাক, মুখস্থ রাখবো। এক নম্বর হলো রিজিকের অভাব চলে যাবে। নামাজ যারা পড়বে তাদের রিজিকে অভাব হবে না। দুই নম্বর হলো ওয়াযাবিল কবরি, যারা সময় মতো নামাজ আদায় করবে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের আযাব হটায়া দিবে। তিন নম্বর ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তার আমলনামা ডান হাতে দিয়া দিবে। কোন হাতে? কি মনে করেন আপনারা এটারে? ডান হাতে আমলনামা পাওয়া মানে কি জানেন? চিরস্থায়ী জাহান্নাম থেকে সে বাইচে গেল। বাম হাতে যে আমলনামা পাবে সে কোনোদিন জান্নাতে যাবে না, সে যাবে জাহান্নামে। কোথায়? ডান হাতে যে পায়া যাবে তার আনন্দের আর খুশির কোনো শেষ নাই। আল্লাহ পাক কোরআনে উল্লেখ করেছেন, فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه। দুনিয়াতে একটা বাচ্চা যখন স্কুলে পড়ে, পাশ করে, এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করে, ইন্টার পরীক্ষা দিয়ে পাশ করে, করে না? মাস্টার্সে পাশ করে, মাদ্রাসায় পড়া পাশ করে, হাফেজি পড়া পাশ করে, হ্যাঁ, পুরস্কার পায়। এই যে আপনাদের এটা কি বাদরার মধ্যে পড়ছে না? বাদরা সালেহ আহমদ তাকরিমের এলাকা, ঠিক না? কেন চিনে এই বাদরা? অজপাড়া গ্রাম। আর সেই বাদরা গ্রামের কৃতি সন্তান সারা বিশ্বরে দেখায় দিছে, হে দুনিয়ার মানুষ দেখো আমি বিশ্বজয়ী। খালি বাংলাদেশে পাশ করছে, সারা বিশ্বে যত দেশ আছে। সুবহানাল্লাহ। তো যখন পাশ করে তখন তার রেজাল্ট আইনা, তার নাম্বারটা আইনা বাড়িতে আইনা দুলাভাইরে দেখায়, দুলাভাই এ প্লাস পাইছি, ঠিক না? আব্বারে দেখে, আব্বা গোল্ডেন পাইছি, এই দেখে আমি পাশ করছি। কি লাফালাফি, কি আনন্দ উল্লাস, কথা কোন ঠিক কিনা? কাল কিয়ামতের মাঠে যার আমলনামা ডান হাতে আসবে, শুধু বাবা মা নয়, শুধু দুলাভাই নয়, শুধু চাচা মামার খালা নয়, কাল কিয়ামতের মাঠে দুনিয়ার সব মানুষের সামনে ওই লোকটা খুশিতে একটা লাফ দিবে, আমল নামা দুই হাতে উঁচা করে দিয়ে একটা চিৎকার দিবে, হা ও মুকরাউ কিতাবিয়া। আমাদের বাচ্চারা যেমন চিৎকার দেয়, ইয়াহু, খুশিতে আমি পাস। সবচেয়ে বড় পাস হইল কোন জায়গা? ওই জায়গায় হাসরের ময়দানে যে পাইব আমল নামা ডান হাতে, এইটা হলো আসল পাস। কথা বলেন ঠিক কিনা? ওই লোকটা তখন বলবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আমি দুনিয়ায় থাকতে আমার বিশ্বাস ছিল আজকে হাসরের ময়দানে হিসাবের সম্মুখীন হতে হবে, এই কথা বিশ্বাস করে আমি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করছি, মসজিদে জামাতে গেছি, নামাজ আদায় করছি, ঘরে মা বোনেরা জামাতে নামাজ আদায় করছে। নামাজ আদায় করার কারণে, ভালো আমল করার কারণে আজকে আমার আমল নামা ডান হাতে দিছে। হাসরের মানুষ দেখো আমি আজকে পাশ করেছি। আর আরেক দল থাকবো, তাদের আমল নামা দিবে কোন হাতে? কেমবাই দিব?
পিছন দিয়া। কেমনে? এই বুকের এনে ছিদ্র করবো, এন্দা হাত ঢুকাইবো, ঢুকাইয়া পিঠ দিয়ে বাইর কইরা তারপরে দিবে আমলনামা বাম হাতে। যারা সব যারা দিনের কোনো পরোয়া করে নাই, যাদের ভিতরে ঈমান নাই, আমল নাই, শরীয়ত নাই, ঢিলা নাই, কুলুক নাই, ওযু নাই, গোসল নাই, মেসওয়াক নাই, পর্দা নাই, পুশিদা নাই, শয়তানের অনুসরণ করে চলছে, এদের বুক ছিদ্র করে হাত ঢুকাইয়া পিছন দিয়ে বাইর কইরা আমল নামা কোথায় দিবে? পিছনে। তো মুখ হইলো সামনে, হাত হইলো পিছনে, পড়বো কেমনে? তখন আল্লাহ বলবে, ফেরেশতারা ওর ঘাড় মটকাইয়া চেহারাটার পিছনে ঘুরাইয়া দাও, ঘুরাইয়া দেবে। তখন আল্লাহ বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। পড়ো তোমার আমলনামা, তুমি তোমারটা পড়ার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। কি ভাই, এগুলা কি বিশ্বাস হয়? এই পিছনের ভাইরা কি কয়, বিশ্বাস হয়? এই কথাগুলি কার? আল্লাহ। যার আমলনামা বাম হাতে পড়বে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। বাম হাতে যার আমলনামা পড়বে আফসোস করে বলবে, আহারে কতই না ভালো হইতো যদি আমলনামা বাম হাতে না দিত। ওয়ালাম আদরি মা হিসাবিয়া। আজকে যদি হিসাব টিসাব না লইতো, এ তো ভালো হিসাব নিলে তো ধরা খেয়ে যায়। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া। দুনিয়ায় বিপদে পড়লে, দুনিয়ায় ঝামেলায় পড়লে, টাকা দিয়া, পয়সা দিয়া, ঘুষ দিয়া, মামু দিয়া, খালু দিয়া সুইটা আসা যায়, সুযোগ পাওয়া যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু হাসরের ময়দানে টাকা পয়সা ঘুষ কোনো কাজে আসবে না, মামু খালু কোনো কাজে আসবে না যদি ঈমান আমল না থাকে। এই জন্য আমাদের নবীজির কলিজার টুকরা নয়নের পুতুলি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, মারে ফাতেমা, ইয়া ফাতেমা আনকিজি নাফসাকি মিনান নার, ফাতেমা তুমি তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ফাইন্নাহু মান বাত্তা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু। আমল যারে পিছনে রাখে বংশ পরিচয় তাকে আগে বাড়াইতে পারে না।
পারে? মনে করেন স্কুলের ক্লাস 5-এ অথবা ক্লাস 9-এর ছাত্র ছাত্রী যারা আছে, মনে করেন এলাকার চেয়ারম্যান সাহেবের ছেলে বা চেয়ারম্যান সাহেবের মেয়ে একবারে হে হইল কি ফেল করছে, কারণ খাতার সিরিয়ালের মধ্যে নাম উঠে কিভাবে? ফার্স্ট বয় যে থাকে তার নাম আগে, সেকেন্ড বয় যে থাকে তার নাম তারপরে, থার্ড বয় যে থাকে তারপরে তার নাম, এইভাবে না খাতার মধ্যে নাম লেখা হয়? কথা কয় না কেন? এখন চেয়ারম্যানের ছেলে যদি এসে কয় মাস্টার সাহেব আমার নামটা আগে দিবেন, চেয়ারম্যান সাহেব কয় যদি মাস্টার সাহেব আমার ছেলের নামটা প্রথমে দিবেন, আমি চেয়ারম্যান, মাইনা নিবি কেউ? তুমি চেয়ারম্যান আছো, যোগ্যতায় তোমার পোলায় পিছনে পড়ে গেছে, লেখাপড়ার যোগ্যতায় কোন জায়গা? যোগ্যতায় যদি পিছনে রাখে চেয়ারম্যানের পরিচয় সামনে দিতে পারবো না, তোমার খাতায় নাম আগে দিতে পারবো না। বুঝাচ্ছে কথা? আল্লাহ নবী বলেন, ফাতেমা রে, আনকিজি নাফসাকি মিনান নার, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও। ফাইন্নাহু মান বাত্তা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু, আমল যারে পিছনে রাখে বংশ পরিচয় তাকে আগে বাড়াইতে পারে না। তখন সে বলবে যে বাম হাতে আমলনামা পাবে, বললাম আদ্রিমা হিসাবিয়া, হিসাব কিতাব না হইলে তো ভালো হইতো। আর ওই দিন তো দেখে টাকা পয়সা দিয়ে কাজ হয় না, ঘুষও চলে না, মামুও চলে না, খালুও চলে না। তখন আল্লাহ কি বলবে? হুজুর ধরো, ফেরেশতাদেরকে বললো কার ধরো, ওদেরকে শিকল দিয়ে বাঁধো। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ বলবে বান্দো, 70 গজ লম্বা শিকল দিয়ে বাইন্দা একটা হেসকা টান দিয়ে নিয়ে জাহান্নামে ফেলাই দিবে। 70 যিরাআন ফাসলুকু। পাইছে দেখবো এর টাইমটা এইভাবে এইভাবে অপমান করে নিয়ে যায়। তখন আল্লাহ জানায় দিবে, দেখো খামোখা নিতেছি না, এরা কারা জানো? ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। এরা হইল ওই সকল মানুষ যারা দুনিয়াতে আল্লাহর উপরে ঈমান আনে নাই। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এই তিন মিসকিনকে খাবার দেয় নাই। ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামীম।